আছে আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য গায়িকা পাখি সরকার, সে আপনাদের উদ্দেশ্যে তার মনের কিছু কথা ব্যক্ত করবে। আমরা তা সবাই শুনবো, দেশবাসী তা জানবে, এই জন্য এই মুহূর্তে লাইভ আসলাম। এখন আমরা বাংলাদেশ বাউল সমিতির ভিতরে আমাদের মাঝে আব্দুস সোবহান সরকার, আমাদের মুরব্বী, বাংলাদেশ বাউল সমিতির প্রাক্তন সভাপতি আলেয়া বেগম, সহসভাপতি আকলিমা বেগম, বাংলাদেশ বাউল সমিতির মহিলা সম্পাদিকা এবং বাংলাদেশের প্রাক্তন শিল্পী সেও পাখি সরকার, শিল্পী সরকার এবং আমাদের মাঝে সাথী বৈদেশী, কি জানি নাম,
মহিলা সম্পাদক খাদিজা সরকার,
খাদিজা সরকার, রূপা সরকার, সুবর্ণা সরকার, সুবর্ণার স্বামী কি জানি নাম, আলমগীর না,
সুবর্ণা।
রুবেল শাহ, আলমাস সরকার, আমাদের বাউল বন্ধু আনোয়ার মেম্বার, আমাদের সকলের বন্ধু এবং আমাদের ভাইয়ের নাম হেলাল ভাই, হ্যাঁ, এবং আমাদের সাথে আরো অনেক লোকই আছে।
সরকারের কিছু কথা ও লাইভ। অরুণ শান্তি আছে আমাদের।
তো আমরা এই মুহূর্তে পাখি সরকারের কাছ থেকে তার
আপনার নাম?
তারাই বলবো।
বক্তব্য, তার মনের যে আবেগ, সে আবেগটা প্রকাশ করবে। আমরা এখন পাখি সরকারের কাছে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকে বাংলাদেশ বাউল সমিতি সভাপতি, সেক্রেটারি, মহিলা সম্পাদিকা এবং সদস্য সদস্য যারা আছেন সবার প্রতি সালাম জানাচ্ছি। আর অন্যান্য যারা আমাদের মাঝে আছেন সবার প্রতি সালাম জানিয়ে দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে সালাম জানাচ্ছি। তো আমি পাখি সরকার আপনাদের মাঝে অল্প কিছু কথা বলবো। আমার বাবা এবং আমার গুরু, আমার গানের শিক্ষক যিনি বাউল কবি লিয়াকত সরকার, তো বাবা মারা গেছে আজকে 4 বছর প্রায় হয়ে আসলো। এখন আমি একজন শিল্পী মানুষ, আমার একজন অভিভাবক লাগে, একজন শিক্ষক লাগে। কারণ অনেক সময় অনেক কিছু প্রয়োজন পড়ে, যেই চাওয়া পাওয়াগুলো একজন গুরু একজন শিক্ষক ছাড়া হয় না। তো অনেক ভেবে চিনতে আমি একটি সিদ্ধান্ত নিয়েছি যে আমার উস্তাদ লিয়াকত সরকার তো বাবা চলে গেছে, বাবার আল্লাহ জান্নাত নসিব করুক, বাবা তো থাকবেই আমার গুরু। তো আমার দ্বিতীয় গুরু হিসাবে আমি বাংলাদেশের আপনারা সবাই যাকে চিনেন বাউল মাতা মা জননী আলেয়া বেগম, আমি তাকে দ্বিতীয় গুরু হিসাবে তার কাছে আমি দীক্ষা নিতে চাই। তো মা যেন আমাকে গ্রহণ করে, শুধু আমাকে যেন একটু আশ্রয় দিয়ে রাখে, যেন আমি ভবিষ্যতে আপনাদের মাঝে আরো ভালো কিছু উপহার দিতে পারি। তো এই কথাটুকু বলা। আর আমার একটি জিনিস হলো, বাবার স্বপ্ন ছিল আমি যেন একজন ভালো শিল্পী হতে পারি, ভালো গান করতে পারি আপনাদের মাঝে। তো বাবা যখন ছিল তখন অনেক কিছুই আমি অভাব বুঝিনি। আমার গানের একটা স্কেল, একটা নতুন গান, একটা নতুন সুর, অনেক কিছুই কথা, একজন শিল্পী হতে গেলে যা যা দরকার পড়ে সেই বিষয়গুলি এখন আমার ওরকম কোনো গার্জিয়ান নাই আমাকে বলার জন্য। তো আমার এই বিষয়টা আমাকে যে ছায়া দিয়ে রাখতে পারবে, আমি আলেয়া বেগম ছাড়া, মা জননী ছাড়া আর আমি এরকম করে আমার মনে হয় না পাই করে। তো খুঁজে মনের থেকে খুঁজেছি, আল্লাহ কবুল করে নিক, মা যেন আমাকে দয়া করে আশীর্বাদ করে, মা যেন আমি যেন তার চরণ তলে থাকতে পারি। তো আমি আপনাদের মাঝে মা এবং আগে বাবাকে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে বরণ করে নিই, কারণ মায়ের সেবা নিলে তো না, বাবার সেবা নিতে হবে। তো বাবা যেন গ্রহণ করে।
আসসালামু আলাইকুম। আমার উপস্থিত মুরব্বিয়ান, আমার ছেলে মেয়ে, ভাই বোন, সকলকে আমি স্নেহ শ্রদ্ধা জানাই।
এটা বাবার নজরুলের কথা।
আজকে যেই
আরে বাবা নজরানা আও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পাখি সরকার ছোটবেলার থেকে আমি ওর একটু পাগলি মেয়ে হিসাবেই জানি, তো তখন থেকেই আমি ওরে ভালোবাসি এবং গান বাজনা গাওয়ার যেই অলংকার, ওর কণ্ঠের মধ্যে আলাদা একটা মাধুর্য আছে, সৌন্দর্য দিয়ে গান গাওয়ার মতো সেই মানে কারুকার্য বলেন, অলংকার বলেন, সেটা ওর মাঝে আছে। তা আসলে ওর বাবা লিয়াকত সরকার, সে একজন ভালো গীতিকার এবং ভালো একজন শিক্ষক। একটা শিল্পীকে শিল্পী বানানোর যে গুণাবলী সবকিছুই লিয়াকত সরকারের ছিল, ধৈর্য ছিল। তো মালিকের কাছে সবারই চলে যেতে হবে, সে চলে গেল আমাদের মাঝ থেকে, তো পাখি একা হয়ে গেল। তো সেই একাকিত্ব দীর্ঘ সময় পোষণ করেছে, হয়তো খুঁজেছে মনে মনে যে কার কাছে গেলে তার কিছুটা হলো অভাব হয়। আর তারপরে হলো বন্ধুত্ব বলেন, গুরু শিষ্য বলেন, যাই বলেন, এটার জন্য মহান মালিকের একটা ইচ্ছা থাকতে হবে, ঠিক সেই সময়টাই যোগাযোগ ঘটায় দেয়। তো সেটাই বাস্তবায়ন হয়েছে। আমিও চাই পাখির মাঝে যেই গুণাবলী আছে, সুর ঝঙ্কার আছে, যেই গায়িকে ওই সব কিছুই একটা বলিষ্ঠভাবে আলোচনা কথাবার্তা বলার জন্য এটা পাখির যথেষ্ট গুণাবলী আছে। তো আমি চাই পাখি একজন বানানো শিল্পী, সেই শিল্পীটা কোনোভাবেই যেন আমাদের কাছ থেকে হারিয়ে না যায়। আমি চাই পাখি প্রতিষ্ঠিত হয়েছে, আরো এগিয়ে যাক। আমাদের বাউল গানের যে ধারাবাহিকতা সেটাকে জীবন্ত ভাবে চলমান এই ধারাবাহিকতা যেন পাখির মাঝে আল্লাহ তাআলা হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আমার ভান্ডারে তাদের সেই ছত্র ছায়ায় আমরা সবাই আছি। আমি শাহ আলী বাবার সামনে এই দোয়া আশীর্বাদ রাখি, সে যেন সুন্দরভাবে বাউলের মান সম্মান নিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে।
4000 টাকা দিচ্ছি কি করতে? 4000 টাকা কোথায় পেতেছে
এই দোয়া
আর আপনি আমাকে কিন্তু ছেড়ে যাবেন না, এই কথাটা আপনি দেন সবার সামনে, কখনোই না।
সবাই দোয়া করবেন।
মানে আমি যত অন্যায় করি আপনাকে ক্ষমা করে দিয়ে
জি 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 সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন আমাদের জন্য।
ক্ষমার পাত্রী একটা।
ভালো থাকবেন।
মালাটা ধরেন ধরেন ধরেন, আমার মালাটা আমার বন্ধু আনোয়ার মেম্বার, বাউল বন্ধু, তার গলায় আমি মালাটা।
তোমার বাইরে এটা দেন, এটা আপনার
নজর নেওয়াজ, নজর নেওয়াজ,
নজর নেওয়াজ।
ধন্যবাদ। আসলে আনুষ্ঠানিকতা এটা অনেক চমৎকার হইল। এখন মিষ্টি মুখ করবো আমরা, হ্যাঁ, কারণ আমাকে ডায়াবেটিস থাকলেও আমাকে খাইতে হইব।
মিষ্টি সময় আছে একটা দুইটা গান গাওয়ার, হারমোনিয়াম দিয়ে সবাই খান।
হ্যাঁ, এই হলো বিষয়টা। আমরা এখন এখন বাজে কটা? এখন কি আজানের নামাজের কোনো তাহলে আমরা একটা গানও
সময় আছে, সময় আছে।
হ্যাঁ খান খান নেন।
শুনবো, মিষ্টি মিষ্টি খাওয়া দাওয়া করি।
আর হইল এই পাখি সরকারকে বলবো এইটুকু কথা, ওই যে আমি যত অন্যায় করি তাও আমার কিন্তু ছাইড়া দিবেন না।
হ্যাঁ। আচ্ছা, আমি বুঝতে
এইটাই নিশ্চয়তা দেওয়া যাবে না, কারণ এই নিশ্চয়তা দিলে মানুষ অন্যায় করে বেশি।
না, গানের বিষয় বাবা।
হ্যাঁ, তুমিও অন্যায় করবে না, এটাই আমরা চাই। বাউল গান যা যা দিয়া বাউল গান, সেই গানগুলো তুমি আরো সুন্দর করে গাও, এমনি সুন্দর গাও, আরো সুন্দর গাও। হ্যাঁ, তুমি
একটু গালে দিয়ে টাকা
বাউল গান গাইতে যেয়ে যেন ফাউল গান না হয়, হ্যাঁ, আর নিজের মধ্যে যেন অহংকারের সৃষ্টি না হয়, সবাই মিলেমিশা তারপরে যেন আমরা এই গান বাজনার মধ্যে আনন্দে মেতে থাকি। আল্লাহ যেন এমন সুন্দর একটা মন তোমাকে দেয়, দোয়া করি।